নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। Amar Ghorkonna থেকে সবাইকে ভালোবাসা। তো আমি একটা জিনিস নিয়েছি, তো তোমাদেরকে না দেখালে তো হবে না, কারণ তোমরাও আমার একটা পরিবার। তো তোমাদেরকে দেখে এখন আমি দেখে হাতে আর কি পরিনি, তোমাদের সামনে আমি হাতে পরবো এবং তোমাদেরকেও দেখাবো। তো জিনিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। অনেক দিনের শখ ছিল আমার, তো এরকম তো হয়ে উঠছিল না। শখ থাকলে তো আর হয় না, সব কিছু সব দিক দিয়ে ইয়ে করতে হবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি। কদিন আগে আমি একটা পলা নিয়েছিলাম, সেটা তোমাদেরকে দেখিয়েছি, আর এটা কালকে নিয়ে এসেছি। তো তোমাদেরকে একটু আমি দেখাই, দাঁড়াও আগে পলাটা দেখে নাও, অনেকে দেখোনি। তো দেখো এই পলাটা কদিন আগে নিয়ে এলাম, তোমাদেরকে দেখিয়েছি দিয়েছি, তো ভাবলাম আজকেও একটু দেখিয়ে দিই কাছ থেকে ভালো করে। তো এটা হলো ময়ূর প্রজাপতি, দেখো বন্ধুরা, বুঝতে পারছো? একটু তোল ফোনটা শুভ্র, ওপর দিকে তোল। দেখো আমি লাস্টে দুটো একসাথে ই করে দেখিয়ে দেবো তোমাদেরকে। তো এটাই হলো, কালকেই নিয়ে এলাম। দেখো বন্ধুরা, তো শাঁখা মেয়েদের সব থেকে একটা বিবাহিত মেয়ের কাছে খুবই দামি। তো দেখো বন্ধুরা, এই ডিজাইনে নিয়েছে, অনেকটা মোটা, ক্যামেরাতে কেমন যে লাগছে বোঝা যাচ্ছে না হয়তো ভালো। দেখো আমি কাছ থেকে একটু ই করে দেখিয়ে দেবো তোমাদেরকে ব্যাক ক্যামেরায়। তো দাঁড়াও, হাতে একটু পরে নিই। অনেকটা বড় বড় হয়েছে, দেখো একটু বড় বড়ই লাগছে। দেখো বন্ধুরা, পলাটাও পরিয়ে দেখা একটু, শাখা পলা দুটো একসাথে। এই দেখো, ওগুলো আর খুললাম না। এই দেখো অনেকটা চওড়াও আছে, দেখো কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা, দাঁড়াও দুটো একসাথে করে আমি দেখাচ্ছি।
কতটা চওড়া দেখো বন্ধুরা, অনেকটাই চওড়া। আমার ফোনটা তো অত ভালো না, দামি ফোন না, অতটা ভালো।